সাঁঝের আঁধারে পথ চলতে আমার মনে হলো, এই দিন শেষে যে হতভাগার ঘরে একটা প্রিয় তরুণ মুখ তার কালো চোখের করুণ কামনা নিয়ে সন্ধ্যা দীপটি জ্বেলে পথের পানে চেয়ে থাকে না, তার মতো অভিশপ্ত বিড়ম্বিত জীবন আর নেই। আমারই বেদনার আগে রঞ্জিত হয়ে গগনের পশ্চিম দুয়ারে জ্বালা সন্ধ্যা তারা আমার মুখে তার অশ্রুভরা ছলছল চোখ দিয়ে চেয়ে ওই কথাটিতে সায় দিলে। ঝিল্লিতান মুখরিত মাঠের মৌন পথ বেয়ে যেতে যেতে শ্রান্ত চিন্তা করে গেল, তোমার ব্যথা বোঝে শুধু ওই এক ঝাঁঝের তারা। যদি কোনো ব্যথাতুর একটা পল্লী হতে আর একটা পল্লীতে যেতে এমনই সাঁঝে একা শূন্য মাঠের সরু রাস্তা ধরে চলতে থাকে, আর তার সামনে এক টুকরো টাটকা কাটা কলজের মতো এই সন্ধ্যা তারাটি ফুটে ওঠে, তবে সেই বুঝবে কত বুক ফাটা ব্যথা সে সময় তার মনে হয়ে তাকে নিপীড়িত করতে থাকে। এই মলিন মাঠের শূন্য বুকে কিচ্ছু শোনা যাচ্ছে না, শুধু কোথায় সন্ধ্যা নীড়ে বসে একটা ধুলো ফুরফুরি শীষ দিয়ে বাউল গান গাইছে, আর তারই সূক্ষ্ম রেশ রেশমির সুতোর মতো উড়ে এসে আমার আনমনা মনে ছোঁয়া দিচ্ছে। একটা দুটো করে আসমানের আঙিনায় তারা এসে জুটছে। আমার মনের মাঝেও তাই অনেক দিনের সুপ্ত কথার, অনেক লুপ্ত স্মৃতির একটির পর একটির উদয় হচ্ছে। আমার এই একই কথা, একই ব্যথা যে কত দিক দিয়ে কত রকম করে মনে পড়ছে তার আর সংখ্যা নেই। তবু বারে বারে ও কথাটি ও ব্যথাটি জাগবেই। মন আমার এই বেদনার নিবিড় মাধুর্যকে আর এড়িয়ে যেতে পারলে না। সাপ যেমন মানিক ছুঁড়ে তার সেই মানিকটুকুর আলোর বাইরে যেতে পারে না, আমারও হয়েছে তাই। আমার এই বুকের মানিক বেদনাটুকুর অহেতুক অভিমানের মায়া এড়িয়ে যেতে পারলে না। অনেক দূর হাটের ফেরতা কোনো ব্যথিত পল্লী বধূ মেঠো সুর মাঠের বিজন পথে গেয়ে যাচ্ছিল, পরের জন্য কাঁদরে আমার মন, হায় পর কি কখনো হয় আপন? আমি মনে মনে বললাম, হয় রে অভাগী, আপন হয়, তবে অনেকে সেটা বুঝতে পারে না। বুকের ধনকে ছেড়ে গেলেই লোকে ভুল বুঝে বলে, পর কি কখনো হয় আপন? আর একজনও ঠিক এমনি করে আমায় ছেড়ে গেছে, সে বেদনা ভুলবার নয়। পথের বিরোহিণীর ওই প্রাণের গান আমায় মনে করিয়ে দিলে অমনি আর একজন অভিমানীর কথা। সেই দিল মাতানো স্মৃতিটি মাঝিহারা ডিঙির মতো আমার হিয়ার যমুনায় বারে বারে ভেসে উঠছে।
তাতে আমাদের পরিচয় তো শুধু ছেলেবেলা থেকে নয়, তারও অনেক আগে থেকে। সেই চিরপরিচয়ের দিন তার মনেও নেই, আমার মনেও নেই। আমাদের পাড়াতেই তাদের বাড়ি। তাকে আমার বিশেষ করে দরকার হতো সেই সময় যখন কাউকে মারবার জন্য আমার হাত দুটো ভয়ানক নিষ্পিস করে উঠত। এ মারারও আবার বিশেষত্ব ছিল। যখন মারবার কারণ থাকতো তখন তাকে মারতাম না, কিন্তু বিনা কারণে মারাটাই ছিল আমার খ্যাপা খেয়াল। আমার এই পিটুনি খাওয়াটাকে সে পছন্দ করতো কিনা জানি না, তবে দুদিন না মারলে সে আমার কাছে এসে হেসে বলতো, কই ভাই, এ দুদিন যে আমায় মারনি? আমি কষ্ট পেয়ে বলতাম, না রে মতি, তোকে আর মারবো না। তারপর সে সময় আমার হাতের সামনে যা কিছু ভালো জিনিস থাকতো তাই তাকে দিয়ে আমার প্রাণে গভীর তৃপ্তি আসতো। মনে হতো এই নিয়ে সে হয়তো আমার আঘাতটাকে ভুলবে। বই থেকে ছবি ছিঁড়ে তাকে দেওয়াই ছিল আমার সবচেয়ে মূল্যবান উপহার। এর জন্য প্রায় পাঠশালায় সারাদিন কান ধরে দাঁড়িয়ে থাকতে হতো। কিন্তু যখন দেখতাম যে আমার দেওয়া ওই মহা উপহার সে পরম আগ্রহে আঁচলের আড়াল করে নিয়ে গিয়ে তার পুতুলের বিছানা পেতে দিয়েছে, কিংবা তার খেলা ঘরের দেওয়ালে ভাত দিয়ে সেগুলো এঁটে দিয়েছে, তখন আমার পাঠশালার সব অপমান ভুলে যেতাম। কিন্তু তার ওই মেনি বিড়ালটাকে আমি দু চোখে দেখতে পারতাম না। তাকে যে অত করবে রাত দিন, এ যেন আমার সইত না। সে আমায় রাগিয়ে তুলবার জন্য কোনোদিন আমার দেওয়া সবচেয়ে ভালো ছবিটা আঠা দিয়ে ওই মেনি বিড়াল ছানাটার পিঠে এঁটে দিত। আমিও তখন থাপ্পড়ের চোটে তার দুলালি বিড়াল বাচ্চাকে ত্রিভুবন দেখিয়ে দিতাম। তার দেখা দেখি আমিও সময় বুঝে যেদিন সে রেগে থাকতো বা মুখখানা হাঁড়িপানা করে বসে থাকতো, তখন জোর ধুমসুনি দিয়ে তাকে কাঁদিয়ে ছাড়তাম। তখন আমার আনন্দ দেখে কে? সে যত কাঁদত আমি তত মুখ ভেঙচিয়ে তাকে কাঁদিয়ে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতাম। এক একদিন তার পিঠের চামড়ায় পাঁচটি আঙুলের কালো দাগ ফুটিয়ে তবে ছাড়তাম। আশ্চর্য হয়ে দেখতাম ওই মার খাওয়ার পরেই সে বেশ শায়েস্তা হয়ে গিয়েছে এবং এক মিনিটে কেমন করে সব ভুলে গিয়ে জল ভরা চোখে মুখে প্রাণ ভরা হাসি এনে আমার আঙুলগুলোকে টেনে মুচড়িয়ে ফুটিয়ে দিতে দিতে বলছে, তোমার এই মারহাট্টা হাতের দুষ্টু আঙুলগুলোকে একেবারে ভেঙে নুলো করে দিতে হয়, তাহলে দেখি তোমার এই ঠুটো হাত দিয়ে কেমন করে আমায় মারো। তার হাসি দেখে রেগে পিঠের ওপর মস্ত একটা লাথি মেরে বলতাম, তাহলে এমনি করে তোর পিঠে ভাদুরে তাল ফেলাই।
সে কাঁদতে কাঁদতে তার দাদিজিকে বলে দিত গিয়ে, এবং তিনি যখন চেরা কাঠ নিয়ে আমায় জোর তাড়া করতেন তখন সে হেসে একেবারে লুটিয়ে পড়ত। রাগে তখন আমার শরীর গসগস করত। তাই আবার ফাঁকে পেলেই তাকে পিটিয়ে দোরস্ত করে দিতাম। কোনোদিন বা তার খেলা ঘরে সব ভেঙে চুরে একাকার করে দিতাম। এই দিন সে সত্যি সত্যি খেপে গিয়ে আমার পিঠে হয়তো মস্ত একটা লাঠি ঘা বসিয়ে দিন পনেরো ধরে লুকিয়ে থাকত। ভয়ে আর কিছুতেই আমার সামনে আসতো না। সেই সময়টা আমার বড় দুঃখ হতো। আম হলো, ও লাঠির বাড়িতে আমার এই মোষ চামড়ার কি কিছু হয়? আর লাগলোই বা, তাই বলে কি বাঁদরি এমন করে লুকিয়ে থাকবে? তারপর যখন নানান রকম দিব্যি করে কসম খেয়ে ফুসলিয়ে তাকে ডেকে আনতাম, তখন সে আমার লম্বা চুলগুলো নিয়ে নানান রকমের বাঁকা সোজা সিঁথি কেটে দিয়ে বলতো, দেখো ভাই, আর আমি কখনো তোমায় মারবো না, যদি মারি তো আমার হাতে যেন কুষ্ঠ হয়, পোকা হয়। তারপর হঠাৎ বলে উঠত, আচ্ছা ভাই, তুমি যদি আমার মতন বেটি ছেলে হতে তাহলে বেশ হতো, নয়? দাও না ভাই, তোমার চুলগুলো আমার ফিতে দিয়ে বেঁধে দিই। কোনোদিন সে সত্যি কখনো কথা কইতে কইতে দুষ্টুমি করে চুলে এমনই বিনুনি গেঁথে দিত যে তা ছাড়াতে আমার একটি ঘন্টা সময় লাগত। তারপর কি হলো? ওই শূন্য মাঠের খানিকটা রাস্তা পেরিয়েই আমার মনের শাশ্বত শ্রোতা জিজ্ঞেস করে উঠল, হ্যাঁ ভাই, তারপর কি হলো? আমার হিয়ার কথক কিছুক্ষণ এই নিঝুম সাঁঝের জমাট নিস্তব্ধতার মাঝে যেন তার কথা হারিয়ে ফেলল। হঠাৎ এই নীরবতাকে ব্যথিয়ে সে কয়ে উঠল, না না, আহ, তোমায় আমি ভালোবাসি। সেদিন মিথ্যে কয়েছিলাম মথি, মিথ্যে কয়েছিলাম। তার এই খাপছাড়া আক্ষেপ সাঁঝের বেলা তড়ি রাগিনী আলাপের মতো যেন বিষম বেসুরে বাজল। সে আবার স্থির হয়ে তার সুরবাহার পূরবীর মূর্ছনা ফোটালে। চিরপ্রিয়াসী আমার চিরন্তন তুষিত আত্মা প্রাণ ভরে সে সুরসুধা পান করতে লাগল। এমন করেই আমাদের দিন যাচ্ছিল। সে যখন এগারোর কাছাকাছি, তখন তাকে জোর করে অন্দরমহলের আধার কোণে ঠেসে দেওয়া হলো। সে কি ছটপটানি তখন তার আর আমার। মনে হলো এই বুঝি আমার জীবন স্রোতের ঢেউ থেমে গেল। স্রোত যদি তার তরঙ্গ হারায়, তার ব্যথা সে নিজেই বোঝে। বাঁধ দেওয়া প্রশান্ত দিঘির জল তার সে বেদন বুঝবে না। মুক্তকে যখন বন্ধনে আনবার চেষ্টা করা হয়, তখনই তার তরঙ্গের কল্লোলে মধুর চলচপলতার কলহবাণী ফুটে ওঠে। তাই এরকম চলার পথে বাধা পেয়েই আমাদের সহজ ঢেউ বিদ্রোহী হয়ে মাথা তুলে সামনের সকল বাধাকে ডিঙিয়ে যেতে চাইলে। চিরচঞ্চলের প্রাণের ধারা এই চপল গতিকে থামাবে কে? পথের সাথী আমার হঠাৎ তার চলায় বাধা পেয়ে বক্রকুটির গতি নিয়ে তার সাথীকে খুঁজতে ছুটল।
এতদিনে যেন সে তার প্রাণের ঢেউয়ের খবর পেল। সর্বক্ষণ কাছে পেয়ে যাকে পেতে চেষ্টা করেনি, সে দূরে সরে এই দূরত্বের ব্যথা, ছাড়াছাড়ির বেদনা তার বুকে প্রথম জেগে উঠতেই সে তাকে চিনল এবং বলে উঠল, যাকে চাই তাকে পেতেই হবে। বঞ্চিত স্নেহের হাহাকার, ছিন্ন বাসনার আকুল কামনা তার বুকে উদ্দাম উন্মাদনা জাগিয়ে দিয়ে গেল। তখন সে তার এই আকাঙ্ক্ষিত আশ্রয়কে নতুন করে খুঁজতে লাগল। সে অন্তরে বুঝলে, সে সাথী না হলে আমি আমার গতি হারাবো। এই রকম মুক্তি আর বন্ধনের যুঝাযুঝির মাঝে পড়ে সে কাহিল হয়ে উঠল। সমাজ বললে, রাখ তোরে মুক্তি, আমি এই দেওয়াল দিলাম। সেই দেওয়াল মাথা খুঁড়ে রক্তগঙ্গা বহালে, পাষাণের দেওয়াল ভাঙতে পারলে না। এদিকে আমাকে কেউ রাখতে পারলে না। লোকের চলার উল্টো পথে উজান বেয়ে চলাই হলো আমার কাজ। অনেক মারামারি করেও যখন আমাকে স্কুলের খাঁচায় পুরতে পারলে না, তখন সবাই বললে, এ ছেলের যদি লেখাপড়া হয় তবে সুগ্রীব সহচর দগ্ধমুখ হনুবংশ কি দোষ করেছিল? তারাও হাল ছেড়ে দিলে, আমিও হাঁপ ছেড়ে বাঁচলাম। স্বস্তির নিঃশ্বাস ফেলে দেখলাম, এই বাধার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যত তাকে ভুলে রয়েছি, ততই যেন সে আমার একান্ত আপনার হয়ে আমার নিকটতম কাছে এসে আমার ওপর তার সব নির্ভরতা সঁপে গেছে। যমুনা আসছিল সাগরের পানে, ওই সাগরও তার দিগন্ত ছোঁয়া ঢেউয়ে আকুলতায় লক্ষ বাহুর ব্যগ্রতা নিয়ে তার দিকে ছুটে যেতে চাইল। দুজনেই অধীর হয়ে পড়েছিল এই ভেবে, হায় কবে কোন মোহনায় তাদের চুমোচুমি হবে, তারা এক হয়ে যাবে। আর আমাদের দেখাশোনা হতো না। কথা হতো তা কখনো সবাইকে লুকিয়ে ওই একটা চোরা চাওয়ায়, নয়তো বাতায়নের ফাঁক দিয়ে দুটি তৃষিত অতৃপ্ত দৃষ্টির বিনিময়। ওই এক পলকের চাওয়াতেই যে আমাদের কত কথা শুধোনো হয়ে যেত, কত ব্যথাপুলক শিউরে উঠত, তা ঠিক বোঝানো যায় না। আরও পাঁচ বছর পরের কথা। একদিন শুনলাম তার বিয়ে হবে, মস্ত বড় জমিদারের ছেলে বিএ পাস যুবকের সাথে। বিয়ে হওয়ার পর সে শ্বশুরবাড়ি চলে যাবে, তার সাথে আমার এই চোখের চাওয়াটুকুও ফুরাবে। এই ব্যথাটুকুই বড় গভীর হয়ে মর্মে আমার দাগ কেটে বসে গেল। এ ব্যথার প্রগাঢ় বেদনা আমার বুকের ভেতর যেন পিষে পিষে দিয়ে যেতে লাগলো।
কিন্তু যখন মেঘ ছাড়া দীপ্ত মধ্যাহ্ন সূর্যের মতো সহসা এই কথাটি আমার মনে উদয় হলো যে সে সুখী হবে, তখন যেন আমি আমার নতুন পথ দেখতে পেলাম। বললাম, না, আমি জন্মে কারোর কাছে মাথা নত করিনি, আজও আমাকে জয়ী হতে হবে। আর দুঃখই বা কিসের? সে ধনী শিক্ষিত সুন্দর যুবকের অঙ্কলক্ষ্মী হবে। অভাগী মেয়েদের সুখী হবার জন্য যা কিছু চাওয়া যায় তার সব পাবে। কিন্তু হায়, তবু অবুঝ মন মানে না। মনে হয় আমার মতন এত ভালোবাসা তো সে পাবে না। এই কথা কটি ভাবতে গিয়ে আমার বুক কান্নায় ভরে এলো। আমার যে বাইরের দীনতা তাই মনে পড়ে তখন আমাকে আমার অন্তরে সত্য প্রেমের গৌরবের জোরে খাড়া হতে হলো। এক অজানার ওপর তীব্র অভিমানের আক্রোশে বললাম, নিজের সুখ বিলিয়ে দিয়ে এর প্রতিহিংসা নেব, ত্যাগ দিয়ে আমার দীনতাকে ভরে তুলব। এত দ্বন্দ্বের মাঝে আমার প্রিয় সুখী হবে এই কথাটি প্রাণে আমার ক্রমে কেটে কেটে বসিতে লাগিল। তারপর হঠাৎ এক সময় আমার বুকের ঝঞ্ঝা ঝড় বেদনা তরঙ্গ ধীর শান্ত স্তব্ধ হয়ে গেল। কিন্তু পবিত্র সান্ত্বনায় তিক্ত মন আমার যেন সুধাসিক্ত হয়ে গেল। আহ, কোথায় ছিলে এতদিন ওগো বেদনার আরাম আমার? এতদিন পরে নিশ্চিন্ততার কান্না কেঁদে শান্ত হলাম। এ কোন অরফিয়াসের বাঁশির মায়াতান এমন করে আমার মনের দুরন্ত সিন্ধুকে ঘুম পাড়িয়ে গেল। হায়, এতদিন বাঁশির এই জাদুকরা সুর কোথায় ছিল? সেদিন নিশীথ রাতে তার বাতায়নের পানে চেয়ে তাই গেয়েছিলাম, আমি বহু বাসনায় প্রাণপানে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। বাহ, এরই মধ্যেই দেখছি মাঠের সারা পথটা পেরিয়ে গাঁয়ের সীমারেখার কাছাকাছি এসে পড়েছি। দূর হতে ঘরে ঘরে মাটির আর কেরোসিনের যে ধোঁয়া ভরা দ্বীপের আভাস পাওয়া যাচ্ছে, তাতেই আমার মন কেমন ওই প্রদীপ জ্বালা ঘরের দিকে আকৃষ্ট হচ্ছে। মনে হচ্ছে ওই দ্বীপের পাশে ঘোমটা পড়া একটা ছোট্ট মুখ হয়তো তার দুচোখ দুচোখ ভরা আকুল প্রতীক্ষা নিয়ে পথের পানে চেয়ে আছে। দক্ষিণ হাওয়ায় গাছের একটা পাতা ঝরে পড়লে অমনি সে চমকে উঠছে। ওই গো বুঝি তার প্রতীক্ষার ধন এলো। তার বুকে এইরকম আশা নিরাশার যে একটা নিবিড় আনন্দ ঘুরপাক খাচ্ছে, তারই নেশায় সে মাতাল।
আমার মনে সেই চিরকেলে অক্লান্ত বিরহী শ্রোতা তাড়া দিয়ে কয়ে উঠল, ওসব পরে ভেবোক্ষণ, তারপর কি হলো বলো? তখন গায়ের নত আখির স্নেহ চাওয়ার মতো নিবিড় শান্তি নেমে এসেছে। করুণ বেদনার সাথে পবিত্র স্নিগ্ধতা মিশে আমার নয়ন পলক সিক্ত করে আনলে। জল ভরা চোখে আমার বাকি কথাটুকু মনে পড়ল। তার বিয়ের দিন কতক আগের এক রাতে তাতে আমাতে প্রথম ও শেষ গোপন দেখাশোনা। সে বললে, এ বিয়েতে কি হবে ভাই? আমি বললাম, তুমি সুখী হবে। সে আমার সহজ কণ্ঠ শুনে তার বয়সের কথা, আমার বয়সের কথা, আমাদের ব্যবধানের কথা শুনে সব যেন ভুলে গেল। মাথার মাথার ওপর আকাশ ভরা তারা মুখ টিপে হেসে উঠল। সে আবার তেমনই করে সে ছেলেবেলার মতো আমার হাতের আঙুলগুলো ফুটিয়ে দিতে দিতে বলল, তা কি করে হবে? তোমাকে যে ছেড়ে যেতে হবে, তোমাকে যে আর দেখতে পাবো না। এতদিনে তার এই নতুন রকমের আর্দ্র কণ্ঠের বাণী শুনলাম। তার টানা টানা চোখ ঘন দীর্ঘ পাতায় আবার ক্ষীণ আলো প্রতিফলিত হয়ে জানিয়ে দিল সে কাঁদছে। আমি বললাম, তোমার কথা বুঝতে পেরেছি মতি, কিন্তু তুমি যার কাছে যাবে সে তোমায় আমার চেয়েও বেশি ভালোবাসবে, আর তুমি সেখানে গিয়ে আমাদের সব কথা ভুলে যাবে। অন্যে আমার প্রিয়কে আমার চেয়েও বেশি ভালোবাসবে, এই চিন্তাটাও যেন অসহ্য। তার স্বামী আমার চেয়ে ধনী হোক, সুন্দর হোক, শিক্ষিত হোক, কিন্তু আমার চেয়ে বেশি ভালোবাসবে আমার ভালোবাসার মানুষটিকে। বড় অভিমানের এই কথাটা আমি বললাম, কিন্তু এ কথাটা বলেই এবার আমারও যেন বিপুল কান্না কণ্ঠ ফেটে বেরিয়ে আসতে লাগলো। সে কান্না রুধবার শক্তি নেই, শক্তি নেই। মূর্ছাতুরার মতো সে আমার হাতটা নিয়ে জোরে তার চোখের ওপর চেপে ধরে আর্তকণ্ঠে কয়ে উঠল, না না না। কিসেরে না? আমি তীব্র কণ্ঠে কয়ে উঠলাম, এ হতেই হবে মতি, এ হতেই হবে, আমায় ছাড়তেই হবে। তখন এক অজানা দেবতার বিরুদ্ধে আমার মন অভিমানে আর তিক্ততায় ভরে উঠেছে। সে ভূমিতে লুটিয়ে পড়ে কয়ে উঠল, ওগো, চিরদিন তো আমায় মেরে এসেছ, এখনো কি তোমার মেরে স্বাদ মেটেনি? তবে মারো, আরও মারো, যত স্বাদ তত মারো। কতদিনের কত ব্যথা আমার বুকের মাঝে ভরে উঠল। তারপরে তীব্র তীক্ষ্ণ একটা অভিমানের কঠোরতা আমার ক্রমেই শক্ত করে তুলতে লাগলো। মন বললে জয়ী হতেই হবে। আমি ক্রূর হাসি হেসে বললাম, হুম, কিছুতেই মানবে না তো, তবে সত্যি কথাটা বলি মতি, তোমায় যে আমি ভালোবাসি না।
কথাটা তার চেয়ে আমার বুকে বেশি বাজল। সে তীরবিদ্ধা হরিণীর মতো চমকে উঠে বলল, কি? আমি বললাম, তোমায় এতদিন শুধু মিথ্যে দিয়ে প্রতারিত করে এসেছি মতি, কোনোদিন সত্যিকারের ভালোবাসিনি। আমার কণ্ঠ যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। আহত ফণিনীর মতো প্রদীপ্ত তেজে দাঁড়িয়ে সে গর্জন করে উঠল, যাও, তোমায় আমি চাইনে, সরে যাও, তুমি জল্লাদের চেয়েও নিষ্ঠুর, বেদিন, যাও, সরে যাও, তোমার পায়ে পড়ি, চলে যাও, আর আমার ভালোবাসার অপমান করো না। দু চোখ হাত দিয়ে টিপে কালবৈশাখীর উড়ো ঝঞ্ঝার মতো উন্মাদ বেগে সে ছুটে গেল। আমি টাল খেয়ে মাথা ঘুরে পড়তে পড়তে শুনতে পেলাম আর্ত গভীর আর্তনাদের সঙ্গে বিয়েবাড়ির ছালনা বাঁধা আঙিনায় কে দড়াম করে আছড়ে পড়ে গঙিয়ে উঠল, মা গো! ওই যে অনেক দূরের খেয়াপাড়ের মাঝির মুখে পরিশ্রান্ত ক্লান্ত মনের চিরন্তন কান্নাটি ফুটে উঠেছে, ও যেন আমারই মনের কথা। মন মাঝি তোর বৈঠা নেড়ে, আমি আর বাইতে পারলাম না। ওগো আমার মনের মাঝি, আমারও ওই ক্লান্তি ভরা জীবনতরী আর যে বাইতে পারিনে ভাই, এখন আমায় কুল দাও, না হয় কোল দাও। আমার মনে বড় ব্যথা রয়ে গেল। সে হয়তো আমার ব্যথা বুঝলে না। যাকে ভালোবাসি তাকে ব্যথা দিতে গিয়ে আমার নিজের বুক যে ব্যথার আঘাতে বেদনার কাঁটায় কত ছিন্ন ভিন্ন কীরকম ঝাঁঝরা হয়ে গেছে, হায়, তা যদি সে জানত, তা যদি মতি বুঝতে পারত। ও, যাকে ভালোবাসি সেও যদি আমাকে ভুল বোঝে, তবে আমি বাঁচি কি নিয়ে? আমার এই রিক্ত জীবনের সার্থকতা কি? হায়, দুনিয়ায় এর মতো বড় বেদনা বুঝি আর নেই। এই তো আমার গাঁয়ের আমবাগানে এসে ঢুকেছি, ওই তো আমার বন্ধ করা আঁধার ঘর, চারপাশে দীপ জ্বালানো কোলাহল মুখরিত স্নেহনিকেতন, আর তারই মাঝে আমার বিজন আধার কুটির যেন একটা বিষমাখা অভিশাপের মতো জেগে রয়েছে। দিনের কাজ শেষ করে বিনা কাজের সেবা হতে ফিরে ঘরে ঢুকবার সময় রোজ যে কথাটি মনে হয় বন্ধ দুয়ারের তালা খুলতে খুলতে, আজও সেই কথাটি আমার মনের চির ব্যথার বনে দাবানল জ্বালিয়ে যাচ্ছে। একে একে সব ঘরেই প্রদীপ জ্বলবে, শুধু আমার একা ঘরেই আর কোনোদিন সন্ধ্যাদীপ জ্বলবে না। সেই ম্লান দীপশিখাটির পাশে আমার আশার আশায় কোনো কালো চোখের করুণ কামনা ব্যাকুল হয়ে জাগবে না।
আমার ভাঙা দরজায় উতল হাওয়ায় শুধু একরোখা বুক চাপড়ানি আর কারবালা মাতন রনিয়ে উঠল। হায় গৃহহীন, হায় পথবাসী, হায় গতিহারা। আমার হিয়ার চিতার চিরন্তনী ক্রন্দসীও সাথে সাথে কেঁদে উঠল, হায় গৃহহীন, হায় পথবাসী, হায় গতিহারা।